হাই ফ্রেন্ডস, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর এখন দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে রয়েছি। এখন বাজে রাত্রি নটা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা কিন্তু সবাই পুরো ভিডিওটা দেখো। তো চলো আজকে আমি দেখাবো, দুপুরে আজকে জানো তো রান্না করেছিলাম চিংড়ি মাছ, তারাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই দেখো চিংড়ি মাছ, মানে দুপুরে খেয়েছি, দুপুরে খাওয়ার পর একবারে রাত্রের মতন রাত্রের জন্য করে রেখেছিলাম। তো এখন ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু গরমকাল নষ্ট হয়ে যাবে, সে সকালে করি, তোমার দাদাভাই নিয়ে যায় সকাল সকাল। তো সকালে করেছিলাম, তা এখন গরম করব। তো দেখো এই জন্য বসিয়ে দিয়েছি গরম জল।
তো দেখো বন্ধুরা, এদিকে আমার জলটা ফুটেই গেছে। এবার আমি মাছটা এর মধ্যে ঢেলে দেবো, মানে তরকারিটা ঢেলে দেবো। কারণ তরকারিটা না যেহেতু ফ্রিজে ছিল একটু চাপ মতন হয়ে গেছে, তো কাইটা একটু কমই আছে, তাই ভাবলাম যে একটু গরম জল করে একটু দিলে তাহলে পাতলা হয়ে যাবে, তাহলে সবারই খেতে একটু ভালোভাবে খাওয়া যাবে। আর এই দেখো এদিকে আমার ভাত এক ফুট দিয়ে বন্ধ করা আছে। তো তারপর আমি একটু ভাতটা আর একবার ফুটিয়ে নিলেই আমার ভাতটা রেডি হয়ে যাবে। আর এদিকে ঝোলটা গরম করে নিচ্ছি। আর ছেলে ঘরে পড়ছে, ওর হয়েই এসেছে পড়া, তাই আমি বললাম একটুখানি বাকি আছে, এটা ততক্ষণ কর, আমি এদিকে খাবারটা রেডি করতে থাকি। তো ওকেও খেতে দিতে হবে তাড়াতাড়ি, সকালে আবার উঠবে। তো চলো এদিকে আমি মাছটা গরম করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। জানো তো বন্ধুরা, এই চিংড়ি মাছ নিয়ে অনেক গল্প আছে। মানে ছোটবেলায় আমি চিংড়ি মাছ এত ভালোবাসতাম, মানে এখনও ভালোবাসি। আর আমার ছেলেটাও ঠিক দেখেছি আমার মতনই হয়েছে, মানে খুবই ভালোবাসে খেতে চিংড়ি মাছ হলে। আর ও দেখে নেয় কোনটা সব থেকে বড় আছে সেইগুলো ও খাবে। তো ওর সঙ্গে ইয়ার্কি করি, বলি যে আমি সব থেকে বড়টা খাবো, তখন রেগে যায়। তো যাই হোক, এবার ছোটোবেলায় মানে এত ভালোবাসতাম, বাবা না ছোটোবেলায় যখনই মানে মা দেখতাম বাবা আগে না মাছ ধরতে যেত, মানে কাজের ফাঁকে দুপুরবেলা বসে একটু বন্ধুরা মিলে সবাই মিলে একটু যেত ওই গঙ্গাতে ছিপ দিয়ে ধরতে। তো কখনো একটা পেতো, কখনো দুটো পেতো, আবার কখনো পেতোও না। তো যাই হোক ওই একটা দুটো পেতো, বাট ওইগুলোই জমিয়ে জমিয়ে ফ্রিজে রেখে রেখে যখন আমাদের চারটে বা পাঁচটা হতো তখন মা রান্না করতো। আর সব থেকে বড়টা মানে চিংড়ি মাছ, যে চিংড়ি মাছ হলে বড়টা আমার পাতেই পড়তো।
হুম, তা সেটার জন্য ভাই কিছুই কোনোদিন বলতো না, কারণ জানে দিদি চিংড়ি মাছ খেতে ভালোবাসে, তো ওই জন্য বলতো না কিছু। আবার জানো তো বাবার মানে বন্ধুরাও যদি কেউ পেতো চিংড়ি মাছ, মানে তারাও আমার মানে বাবার কাছে দিয়ে দিত চিংড়ি মাছ, যেহেতু ভালোবাসি আমি, সবাই জানতো, তো সবাই দিয়ে দিত। তো সত্যি খুবই ভালোবাসতাম চিংড়ি মাছ খেতে, এখনও ভালোবাসি। তো যাই হোক, এখন আমার চিংড়ি মাছের মধ্যে মানে ভাগ বসানোর জন্য আমার ছেলে চলে এসেছে। ও দেখি চিংড়ি মাছ ভীষণ ভালোবাসে খেতে। তো এখন চিংড়ি মাছ আনলে, আগে যেমন বাবা এনে আমাকে দেখাতো, এখন আবার দেখি চিংড়ি মাছ আনলেই আগে আমার ছেলেকে দেখায়, দেখো দাদা তোমার জন্য কি এনেছি বলে ঢুকবে। আগে আমায় দেখাতো, এখন আমার ছেলেকে দেখায়। তো যাই হোক, কি আর করা যাবে। তো দেখো দেখতে দেখতে আমার দিকে রান্না কমপ্লিটও হয়ে গেছে, আর এদিকে ছেলের খাবার নিয়েও চলে এসেছি আমি। তো ওকে খাইয়ে নিই, ওকে তো আবার খাইয়ে দিতে হয়, তোমরা জানোই।
তো দেখো চলে এসেছি ছেলের খাবার নিয়ে। এই দেখো ও আগে খেয়ে নিক, এই যে ওর খাবার নিয়ে চলে এসেছি। আর খাবারটা একটু গরম তাই বসে আছি। আর আজকেও আমাকে খাওয়াতে দেবে না, বললো ও একা খাবে, কেননা আজকে যেহেতু চিংড়ি মাছ হয়েছে ও আমাকে ভাত শুধু শুধু মেখে দিতে হবে, একা খেয়ে নেবে। আর যখন মানে পছন্দের রান্না না হয় সেদিনকে খাইয়ে দিতে হয়, তোমরা দেখেই ওকে খাইয়ে দিতে হয়, কিন্তু আজকে আমায় শুতে দেবে না। আর দেখো বসে বসে চাটছে, গরম রয়েছে তাও নিচে চাটছে, মানে ওর কি হ্যাংলা মানা করছে যেন মনে হচ্ছে কোনোদিন খাইনি। দেখো শুধু ওইরকম করছে, দেখো বলছে কোনোদিন নাকি খাইনি।
খাইনি, আমি খাইনি, আমি খাইনি, না না, একদিনও খাইনি।
খাসনি কোনোদিন? কোনোদিন খাসনি? তাহলে তাহলে জানলে কি করে ওটা চিংড়ি মাছ? তাই না বলো, তোমরা বলো যে তাহলে জানলে কি করে ওটা চিংড়ি মাছ যদি কোনোদিন খাইনি?
মাথা মাথা বললো।
দেখো বোধহয় চেটে যাচ্ছে। তো চলো ছেলেকে খাবার টাবার মেখে দিই, ও খেয়ে নিক একা একা।
তো দেখো বন্ধুরা, ছেলে কিন্তু আজকে ভীষণই গুড বয় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একা একা খাচ্ছে, মানে ও কোনো দিকেই তাকাচ্ছে না। ও কিন্তু মানে খাবার খেতে বসলেই ও টিভি চালাতেই লাগে। দেখো এই দেখো টিভি চলছে, কিন্তু ও দেখতে পাচ্ছ একবারও কিন্তু টিভির দিকে দেখছে না। আর ওকে বলতেও হচ্ছে না যে খেয়ে নে খেয়ে নে, অন্যদিন বলতে হয় বারবার করে, মুখটা না আর মুখে নিয়ে বসেই থাকে। কিন্তু আজকে খুবই ভালো ছেলে হয়ে গেছে। আর ওর খাওয়া হয়ে গেলে আজকে জানো তো আমি আর একা একা খাবো না, কারণ তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে আসবে, মর্নিংয়ে গেছিলো তো তাই জন্য, তো একসাথেই খাবো। তো দেখো বলতে বলতে এদিকে তোমার দাদাভাই এসেও গেছে, ছেলেরও ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে খাইয়ে মুখ টুক ধুয়ে তুলিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই দেখো এসেও গেছে। তো তোমার দাদাভাই হাত পা ধুয়ে নিলে তারপরে একসাথে দুজনে আমরা খেয়ে নেবো। রোজ তো একসাথে খেতে পারি না, তো যেদিনকে যেদিনকে মর্নিংয়ে যায় সেদিন আমাদের একসাথে তা খাওয়া মানে খাওয়া হয়। তো যাই হোক, দুজনে গল্প করতে করতে বেশ ভালোই লাগে, রোজই তো একাই খাই। তো জানো তো আমরা না মানে এই মানে একসাথে যখন ছেলে জেগে থাকে, ছেলে যেহেতু জেগেই থাকে, তো এই ঘরে এসেই আমরা খাবার খাই, তখন আর ওই ঘরে টেবিলে বসি না, মানে বসেই মাটিতে বসেই খেয়ে নিই, ভালোই লাগে।
তো যাই হোক, টিভি দেখতে দেখতে তোমার দাদাভাইও না জানো তো, ছেলে যেহেতু কার্টুন দেখে তো এবার ছেলের সাথে না কার্টুন দেখতে দেখতে তোমার দাদাভাইও বেশ কার্টুন দেখার নেশা হয়ে গেছে। মানে ছেলেকেও বলবে এই কার্টুনটা চালাও, ওই কার্টুনটা চালাও, এগুলো দেখতে দেখতে ভাত খায়। তো দেখো আমরা পুরো কড়া নিয়েই বসে পড়েছি, আর কিছু তো ঢালিনি। কেন বলো তো, আবার ওইটুকুনি তরকারি আবার একটা কিছুর মধ্যে ঢালবো, ওই জন্য আর ঢালিনি। আবার বাসন নোংরা হবে দূর, তো সকালবেলা তো সেগুলো আমাকেই এক গাদা বাসন মাজতে হবে, তাই জন্য তা কড়া করে ধরে নিয়েই চলে এসেছি। আর আমি জানো তার সঙ্গে একটু নিয়েছিলাম থোর ভাজা। এই দেখো থোর ভাজাটা মা পাঠিয়েছিল, মা করেছিল। আমি তো মানে এইসব থোর ঠোর কেটে ভাজা ভাজা করতে পারি না, মানে কেটে দিলে তাও পারবো কিন্তু কাটতে ফাটতে তো পারি না। মা এসব থোর মোচা এগুলো একটু করলে আমাকে মা পাঠিয়ে দেয়। আর কচি থোর হলে না বেশ খেতে খুব টেস্ট লাগে, আমার খুব ভালো লাগে খেতে। তো মা পাঠিয়েছিল দুপুরবেলা, তো তখন আমার ভাত খাওয়া হয়ে গেছিলো, তাই জন্য রাত্রেবেলা গরম করে নিয়েছি থোর ভাজাটাও। তো চলো আমরা খেয়ে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর কারা চিংড়ি মাছ খেতে ভালোবাসো তারাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।